বরিশালে বেশ কিছুদিন যাবৎ একটা আন্দোলন চলতেছে, তা আপনারা অনেকেই জানেন। আসলে আন্দোলনটা খুব যৌক্তিক একটা আন্দোলন। বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, যেটা দক্ষিণ অঞ্চলের যে কটা জেলা আছে সব জেলার মানুষই এইখানে চিকিৎসা নিতে আসে। তো এইখানে যদি ভাই দালাল থাকে, চিকিৎসা ঠিকভাবে হবে না, ডাক্তার থাকবে না, তারপরে যত টেস্ট আছে তা বাহিরে দেবে, ওইখান থেকে ডাক্তাররা কমিশন খাবে। এই জন্য ছাত্ররা বা বরিশাল মহানগরের বরিশালের জেলার সব মানুষ এখানে উপস্থিত আছে। তো এই কারণে গাড়িগুড়ি বন্ধ। তো আমাদের এই রোড থেকে পরিবহনগুলো ঢুকে। যাই হোক, এখানে তো পরিবহনের কোনো ভাই আসলে দোষ না, তারাও তো গাড়ি চালাইতে না পারলে সংসারে বাজারঘাট চলবে না। তো এইখানে এই যে পরিস্থিতি, আমাদের এই রাস্তাটা মাত্র হাফ কিলো জায়গা রাস্তা, এটা নিয়ে বহুতবার আপনার মানববন্ধন করা হয়েছে। আমাদের ওয়ার্ডের কাউন্সিলর মনিরুজ্জামান তালুকদার, সে এটা নিয়ে অনেকবার মানববন্ধন করছে, কিন্তু কোনো সুরাহা পায়নি। এই রাস্তাটা বেশ কিছুদিন যাবৎ বন্ধ ছিল। এই যে দেখেন, এই ইট দিতে যাইয়া, আমরা রাস্তায় ইট দিতে যাইয়া তার হাতে ঠোসা পড়ে গেছে। তো কথা ওইটা না ভাই, কথা হইলো যে এই যে আন্দোলনটা করতে আছে, এটা তো আজকে বিগত 10-15 দিন যাবত এই আন্দোলনটা করতেছে। তো এইটা তো আপনার সমাধান করতে সময় লাগে না, কিন্তু কর্তৃপক্ষ এটার দিকে কোনো দৃষ্টি দিবে না, কোনো নজর দিবে না, তারা তাদের মতো। এই যে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা আছে, সে কিন্তু চাইলে এটা সমাধান দিতে পারে। এই জন্য এই যে মানুষের ভাই কি ভোগান্তি, এখানে দুইটা গাড়ি ফাঁসে গেছে। পরে আমরা এলাকার মানুষজন মিল্লা এই যে রাস্তার ইট, সাইডের ইটগুলো তুইলা মাঝখানে দিয়া গাড়ি যাতায়াতের ব্যবস্থা করতেছি ভাই। তো এখানে আপনারা বলতে পারেন যে ছাত্ররা গাড়ি আটকাই দিচ্ছে আর আপনারা আবার গাড়ি যাওয়ার জন্য ব্যবস্থা করে দিতেছেন। ভাই ঠিক আছে, কিন্তু কথা একটাই যে গাড়িওয়ালার কিন্তু কোনো দোষ নাই। আর আন্দোলনে আমরাও সমর্থন করি, সবাই সমর্থন করে, কারণ এটা যৌক্তিক আন্দোলন। তো এই আন্দোলনের জন্য যদি অন্য একটা মানুষের ক্ষতি হয়ে যায় তাহলে কি হলো? দেখা গেছে কেউর মা মারা গেছে, কেউর বাবা মারা গেছে, কেউর বাবা অসুস্থ, বহুত লোক মনে করেন ঢাকা যাইতেছে, ঢাকা থেকে আসতেছে। এই লোকগুলা ভাই কি কি দোষ করছে? এই জন্য কিন্তু আমরা, যেহেতু তারা অন্য রাস্তা দিয়ে যায় আমাদের গ্রামে, যেখান থেকে মনে করেন যে মানে একটা পিক আপ যাইতে কষ্ট হয়, এইখান থেকে দেখেন এই যে ইউরোকোচ, এরা ডাবল ডেকার বলে, এই গাড়িটা মনে করেন যে স্লিপার কোচ এইখান থেকে যাইতেছে। তো ভাই এই কষ্টগুলা আসলে যদি মেডিকেল কর্তৃপক্ষ যদি এগুলা দেখতো বা নজরে আনতো, তাহলে কিন্তু এই ভোগান্তিটা আসে না মানুষের। আর এই যে আমরা এখান থেকে এই যে গাতাটা যে ইট দিয়ে ভরতেছি বা ইট ফালাইতেছি, বা এখন পর্যন্ত মনে হয় যে 500-র উপরে ইট ফালাইছি, কিন্তু কাজ হবে কি, নিচে হলে মাটি নরম তো ডাইবা যায়। তো কথা ওইটা না, কথা হইলো যে এরকম এই যে মানুষটা দোকান বন্ধ করে তারপরে আপনার এখানে আসছে, আইসা ইট দিতেছে আমাদের সাথে। আবার ওই যে আম গাছে একটা বাজে, আম গাছের ডাল কাইটে দিতে আসি। ভাই, এটা কিন্তু টাকা দিয়ে আপনি কখনো পাবেন না, এটা হলো মানুষের মন থেকে আসে ভালোবাসার খাতিরে। যে গাড়িগুলো যাইতে পারতেছে না, আমরা তো এলাকার মানুষ, আমরা একটু সাহায্য করি, সমস্যা কি, তাতে আমাদের তেমন কোনো ক্ষতি হবে না, এই জন্যই আর কি ভাই। তো এখানে কিন্তু একটা লোক কখনো এরা গাড়ি দিয়ে টাকাও চায় না, বা কয় না যে 50টা টাকা দিয়ে যাও আমরা চা খাবো বা ই করবো, এটা না ভাই, কিন্তু এটা মানবতা থেকে আসে। তো এই ভিডিওটা করা মানে হলো যে এরকম সব জায়গায় মানুষ যাতে মানবতা দেখায় বা অন্যের উপকারে আগাই আসে, এটাই ভাই, এর বেশি কিছু না। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এরকম কাজ আরও করতে পারি। আর সব কথার এক কথা, যে আন্দোলনটা চলতে আছে এই আন্দোলনটা অবশ্যই অবশ্যই সফল হবে, কারণ এই আন্দোলনে আমরাও সমর্থন করি, আমরা সর্বস্তরের জনগণ এই আন্দোলনের সাথে আছি। আমাদের ছাত্র ভাইরা যে আন্দোলনটা করতে আছে, তো অবশ্যই সফল হবে, এতে কোনো বিকল্প কোনো পথ নাই, এটা সফল করতেই হবে। আর তাছাড়া মেডিকেলে যে অনিয়ম চলে, যে দালাল মুক্ত মেডিকেল চাই, এটা আমরাও চাই, আমরাও চাই যে মেডিকেলে যাব, ভালো চিকিৎসা পাবো, এটাই আমাদের, এর বেশি কিছু না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।